আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন।
শুরু দিতে পারেন ব্যক্তি যদি
মডেল কত?
1998,
98 model, 99 model, 99 Starlet GT, all option auto.
99 model, 99, 2001 registration, Starlet GT, all option auto.
বলেন দাম কত?
দাম যদি কাস্টমার না 6.5 লাখ, কাগজ হতে হবে 2024 সাল পর্যন্ত আপ টু ডেট, একদম ফুল
নতুন আপডেট, প্রাইস 6.50।
6.50।
যারা আছেন, যারা সীমিত বাজেটে ফ্রেশ কন্ডিশনের গাড়ি ক্রয় করতে চান, 99 মডেল টয়োটা জিটি স্পোর্টস, তাদের জন্য অল অপশন অটো।
এই গাড়ির ক্ষেত্রে ওই কথাটাই আসে, মডেল দেখেন না, কন্ডিশনটা দেখেন ভাইয়েরা।
আলহামদুলিল্লাহ, যদি আপনারা মডেল অনুযায়ী বিবেচনা করেন তাহলে গাড়ির দাম 5 লাখ, আর আপনারা যদি কন্ডিশন বিবেচনা করেন তাহলে গাড়ির দাম 6 লাখ 50।
যদি আল্লাহর হুকুম হয় আসেন, সম্মান হইলে সম্মান, যদি আল্লাহর হুকুম হয় সম্মান করা যাবে একদম।
গাড়ির সিরিয়াল 17, আপডেট সিরিয়াল।
হ্যাঁ,
এই সব গাড়ির সিরিয়াল কিন্তু বেশিরভাগ 14 আর 15 দেখা যায়।
17 সিরিয়ালের 740 নম্বর গাড়ি।
বাহ বাহ।
এটাই ভাসাইবো, এটা ঢুকবো।
তো আমরা একটু গাড়িটির ভিতরে দেখাই। All option auto, all option auto, CC 1331, all option auto.
1331।
গাড়িটির ডোর প্যাড কন্ডিশন ফ্রেশ। গাড়িটির যিনি ইউজার তিনি ফার্স্ট ইউজার এবং স্মার্ট কার্ড, মহিলা ইউজার, এবং গাড়ি তেলের গাড়ি।
মহিলা, সেলফ ড্রাইভ কত?
গাড়িটি এখনও তেলে চালিত। একটু কাগজগুলো বের করেন। টয়োটা স্টারলেট জিটি তেলের গাড়ি, ফার্স্ট ইউজার, স্মার্ট কার্ড, কাগজ ফেল আছে, আমরা করে দেব।
10 মার্চ 2025 পর্যন্ত পাইব।
কাগজ বর্তমানে এখানে আছে 23শে মার্চ, এটা আমরা করে দেব 25শে মার্চ পর্যন্ত।
মাসা এই যে এই ভদ্রমহিলা সেলফ ড্রাইভ কত? এই যে ইউজার মহিলা।
এই যে smart card, first user, smart card, smart card, model 99, model 99, 1331 CC, registration 2004। যারা আছেন পার্সোনালভাবে ইউজ করতে চান তেলের গাড়ি টয়োটা স্টারলেট জিটি, তাদের জন্য গাড়িটি বর্তমান কালেকশনে চলে এসেছে। প্রাইস 6,50,000 টাকা।
যদি সরাসরি দেখতে চান চলে আসুন বনানী চেয়ারম্যান বাড়ি, road number 2/3, plot number 7, A&A car centre.
A and A car centre.
Car centre.
আপনারা আসুন, দেখুন, কন্ডিশন ভালো না খারাপ যাচাই করুন, চেক করুন, ড্রাইভ করুন, এরপরে গাড়িটি ক্রয় করুন। আসসালামু আলাইকুম।